আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী 2026, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে আজকে ফাইনাল সাজেশন দিব। তো গতকাল হচ্ছে আমরা বাংলা প্রথম পত্রের সাজেশন দিয়েছিলাম। তো তোমরা অনেকেই হচ্ছে চাচ্ছ যে প্রত্যেকটা বিষয় সাজেশন দেই। তো যা হোক, তোমাদের সামনে যেহেতু টেস্ট এবং হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এগুলো ফলো করলেই তুমি হচ্ছে মোটামুটি পরীক্ষায় কমন পড়বে এবং ভালো করতে পারবে, ঠিক আছে? আর তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে, সেটা একটু পরেই বলতেছি। আমরা হচ্ছে আগে প্রথমেই বাংলা দ্বিতীয় পত্রের মধ্যে কী কী বিষয় থাকে বা হচ্ছে কীভাবে থাকবে, কি কি আনসার করতে হবে, এগুলো একটু আমরা একটু দেখে নিই, ঠিক আছে? তো আমরা যদি এখানে খেয়াল করি, আচ্ছা এটা তো আমাদের সিলেবাস, আমরা যদি এইখানটাই খেয়াল করি, খুব ভালোভাবে খেয়াল করবে। তো এখানে দেখো বাংলা দ্বিতীয় পত্র এখানে লেখা আছে আমাদের 100 নম্বরের পরীক্ষা, তাই না? 70 নম্বর হচ্ছে লিখিত অংশ আর 30 নাম্বার হচ্ছে বহু নির্বাচনী বা হচ্ছে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 70 নাম্বারটা যে পরীক্ষা লিখিত দিতে হবে তোমাকে, কি কি থাকবে দেখো। রচনামূলক অংশ আমরা যেটাকে বলে থাকি, অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি দিতে হবে 10 নাম্বার, ঠিক আছে? মানে পরীক্ষার প্রশ্নপত্রে থাকবে দুটি, সেখান থেকে তোমাকে আনসার করতে হবে একটি। আচ্ছা, চিঠি অথবা সংবাদ প্রতিবেদন থাকতে পারে, তো চিঠিও থাকবে অথবা সংবাদ প্রতিবেদন যাই বলি, সেখান থেকে দুটি হতে এখানেও একটি দিতে হবে 10 নাম্বার আনসার। এবং একই সাথে সারাংশ বা সারমর্ম, এখানে দুটি থেকে একটি 10 নাম্বার। ভাব সম্প্রসারণ থাকবে দুটি, সেখান থেকে একটি আনসার করতে হবে 10 নাম্বার। এবং বাংলায় অনুবাদ থাকবে একটি, একটি থাকবে, একটি উত্তর দিতে হবে 10 নাম্বার, ঠিক আছে? এখানে কিন্তু কোনো অপশন নেই। আর প্রবন্ধ রচনা আমরা যেটা বলি তিনটি থাকবে, এখানে একটু বেশি থাকবে, মানে তিনটি থেকে একটি আনসার করতে হবে 20 নাম্বার। তো যাই হোক, এবং 30 নাম্বার তো বুঝতে পারছো, 30 নাম্বার হচ্ছে এমসিকিউ। তো সরাসরি আমরা হচ্ছে সাজেশনে চলে যাই। তো শুরুতেই আমরা হচ্ছে দেখব তোমাদের হচ্ছে অনুচ্ছেদ রচনা দুটি থেকে একটি আনসার করতে হবে। কি কি বিষয় তোমাদের পড়তে হবে আমরা একটু দেখাচ্ছি। প্রথমে এক নাম্বার যেটা রয়েছে জুলাই বিপ্লব 2024, এটা থাকতে পারে। এটা কেননা যেহেতু এটা তোমাদের পরে আসলো, বিশেষ করে তোমাদের 2026 সালে যেহেতু পরীক্ষার্থী, এটা একটু কমন রয়েছে, এটা থাকতে পারে। অথবা আবু সাইদ, ঠিক আছে, এই দুটি থেকে কিন্তু একটা আসলে থাকতে পারে আর কি। আর বিশেষত যে নারী শিক্ষা, বিজয় দিবস, পরিবেশ দূষণ, শীতের সকাল, খাদ্য ভেজাল এবং ইন্টারনেট, ঠিক আছে? এখানে ইন্টারনেট এবং হচ্ছে নারী শিক্ষা, ঠিক আছে, এবং খাদ্য ভেজালটা এই যে আর হচ্ছে প্রথম দুইটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের সারাংশ। আচ্ছা, সারাংশটা দেখার আগে তোমাদের জন্য একটা গুড নিউজ আমি যেটা বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা হচ্ছে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য আমরা হচ্ছে আমাদের যে সাজেশন অর্থাৎ লঞ্চ করেছি। তো একদম শর্টকাট সাজেশন, তুমি হচ্ছে সৃজনশীল এবং এমসিকিউ পাবে আনসার সহ, এবং একদম শর্টকাট সাজেশন বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে তাদের জন্য অল সাবজেক্ট। মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। সাজেশনটি কীভাবে নিবে সেটা বলে দিচ্ছি। যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, এখানে আমাকে মেসেজ করতে পারো তুমি হচ্ছে এই নাম্বারটি সেভ করে জাস্ট হচ্ছে আমাকে একটি মেসেজ করে রাখো এবং কোন বিভাগে পড়ো সেটা বলবে। আর সাজেশনটি হচ্ছে যেটি বলতেছিলাম যে পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। পেমেন্ট করার সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। আর একই সাথে পেমেন্টের ক্ষেত্রে নগদ বা বিকাশে নাম্বার এটাই, ঠিক আছে? অর্থাৎ তোমাদের কোনো ঝামেলাই হবে না, অর্থাৎ পেমেন্টও করতে পারবে সহজে এবং শুধু এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ, ইমো বা বিকাশ, নগদ সব কিছু এই নাম্বারটাই। আচ্ছা, যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো। আর তোমরা হয়তো জানো যে তোমাদের ক্লাস 9-এ বা হচ্ছে 10-এর সময়, ঠিক আছে, যে পরীক্ষাগুলো হয়েছে আমি যা দিয়েছিলাম সব কিছু কিন্তু কমন পড়েছে। কাজে আমরা যা দিই মোটামুটি কিন্তু সব কিছুই কমন পড়ে, এটা নতুন কিছু করে বলার নেই আসলে। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নেও। আচ্ছা, এখানে সারাংশ আমরা দিচ্ছি চারটি। এখানে মানুষের মূল্য কোথায় চরিত্রে যে লাইনটা আছে এটা হচ্ছে সারাংশের লাইন, তুমি এখান থেকে শিখে নিবা। জাতিকে শক্তিশালী, ঠিক আছে, শ্রেষ্ঠ ধন সম্পদশালী এই লাইনটা। কোনো সভ্য জাতিকে অসভ্য করার ইচ্ছা, এবং তুমি জীবনকে সুন্দর করতে চাও, ভালো কাজ, ঠিক আছে। এখানে তোমাদের একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে তুমি সারাংশ এবং সারমর্ম যেহেতু দুইটা থাকবে, দুইটা থেকে যে কোনো একটি দিলেই হবে। তুমি সারমর্মও শিখতে পারো এবং সারাংশও শিখতে পারো, ঠিক আছে। আর সারমর্ম রয়েছে বহুদিন ধরে, ভূকোষ ধরে, বসুমতী কেন তুমি এই কৃপণা, সার্থক জন্ম আমরা জন্মেছি দেশে, দৈন্য যদি আসে আসুক। এখানে একটি বিষয় সেটি হচ্ছে যে সারমর্ম যেহেতু ছোটো ছোটো, তুমি সারমর্ম শিখতে পারো, ঠিক আছে, 2 লাইন 1.5 লাইন এরকম আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আরও দুটি রয়েছে, এই দুটো একটু দেখে নাও। সারমর্ম একটু গুরুত্ব দিবে বেশি যারা শিখতে চাও। আর ভাব সম্প্রসারণ রয়েছে তোমাদের এখানে দেখো, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, দুর্নীতি জাতীয় জীবন অভিশাপ এবং কীর্তিমানের মৃত্যু নেই, ঠিক আছে। আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য এবং নানান দেশের নানান ভাষা, গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন, ঠিক আছে। সবগুলো গুরুত্বপূর্ণ। এখান থেকে যেমন এই প্রথম দুইটা আর হচ্ছে তোমাদের এখানে এই যে 6 নাম্বারটা, ঠিক আছে, বা 4 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ। আর আবেদনপত্র যেটা রয়েছে দরখাস্ত, এখানে তুমি যে কোনো একটা নিয়ম শিখলেই যে কোনো দরখাস্ত লিখতে পারবে, ঠিক আছে। বিনা বেতনে বলো বা হচ্ছে দরিদ্র তহবিল থেকে সাহায্য বা বিজ্ঞান ক্লাব গঠনে, এগুলো যে কোনো একটা শিখলে তুমি হচ্ছে আবেদনপত্রটা লিখতে পারবে আশা করি। আর ব্যক্তিগত পত্র রয়েছে যেটা চিঠি বলি, তো এখান থেকে যে কোনো একটা দেখলেই তুমি হচ্ছে নিয়ম শিখবা, জাস্ট নিয়ম শিখে আর মাঝখানে কি লিখেছে বা কীভাবে লিখবা ওইগুলো শিখবা আর কি। তো এখান থেকে চারটি রয়েছে, চারটি থেকে তুমি হচ্ছে যে কোনো অর্থাৎ একটা দিতে হবে আর কি, নিয়মগুলো ভালোভাবে ফলো করবে। এরপর দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন তৈরি। অনেকে প্রতিবেদন বোঝে না, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন থাকে, কিছু সংবাদপত্রের কিছু প্রতিবেদন থাকে, এগুলোর মধ্যে হচ্ছে অনেকে গুলিয়ে ফেলো। তো প্রতিবেদনের যে নিয়মটা ওইটা খুব ভালোভাবে শিখবা। এবং বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি, এটা কিন্তু প্রাতিষ্ঠানিক, ঠিক আছে। কীভাবে বুঝলাম, এই যে বিদ্যালয় লেখা আছে তাই না, বিদ্যালয় অনুষ্ঠান হচ্ছে বা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, কাজেই বুঝলাম এটা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন, এখানে কিন্তু প্রধান শিক্ষকের নাম আসবে। তো এই নিয়মগুলো কিন্তু ফলো করতে হবে। আর মাতৃভাষা দিবস অনুষ্ঠানে বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি, ঠিক আছে।
এবং বৃক্ষরোপণের গুরুত্ব বর্ণনা করে একটি প্রতিবেদন তৈরি, এটা এক সংবাদপত্রের, তোমার দেখা একটি সড়ক দুর্ঘটনা, এটা কিন্তু সংবাদপত্রের প্রতিবেদন। তো এগুলো কিন্তু আবার জানতে হবে, ঠিক আছে। আর প্রবন্ধ রচনা, যে রচনা তোমাদেরকে কী কী শিখতে হবে, যেটা বলতেছিলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই বিপ্লব 2024, এখানে পরীক্ষার মধ্যে জুলাই বিপ্লব 2024-এ থাকতে পারে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও থাকতে পারে। স্বদেশপ্রেম খুবই গুরুত্বপূর্ণ এবং মানব কল্যাণের বিজ্ঞান, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম যে তিনটা রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পরিবেশ দূষণ, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, শ্রমের মর্যাদা, জাতি গঠন, নারী সমাজের ভূমিকা, সবই গুরুত্বপূর্ণ আসলে। এগুলো থেকে প্রত্যেকটা বোর্ডে কোনো না কোনো না কিন্তু আসবেই, ঠিক আছে। আচ্ছা, এই ছিল তোমাদের হচ্ছে আজকের সাজেশনটা। তো পরবর্তী হচ্ছে আমরা ইংরেজি প্রথম পত্রের সাজেশন দেখব। আর যারা সাজেশন নিতে চাও একদম শর্টকাট সাজেশন, ঠিক আছে, মানে তুমি সৃজনশীল প্রশ্ন পাবে বা বর্ণনামূলক প্রশ্ন পাবে এবং আনসার সহ কিন্তু, এবং এর সাথে তুমি পাবে হচ্ছে এমসিকিউ, ঠিক আছে। যারা নিতে চাও এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, এখান থেকে সহজে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।